ইরিং বিরিং বদনা লয়ে থাইস না, মালিকের আগা ধরছে, বদনা লয়ে থাইস না।
এই মিয়া, উনু কই যাইতাছুন? আমার বাড়ি তো সামনে।
এ পর আয়নার মধ্যে কারে দেখা যা?
আমারে।
তো তুমি তো চুর।
এই মিয়া ফাইলে মরুন, আয়না আমার সামনে দিলে তো আমারে দেয়া যাইব।
কই কই আঙ্গুর তো এক ফোঁটা জায়গা আছে না।
গেন্দাটা কত করে কইলাম আই দিহি তু খড়িটি গুছায় থই, আইলো না। কোন তানে কাম করতাছি। এ রে, পেটটার মধ্যে মুসুরো মারছে রে। দিদি টয়লেটও যাই তাড়াতাড়ি। কি ব্যাপার, আমার বদনা চুরি হচ্ছে? আচ্ছা দেখতাছি, এই চুরি করুক ওরে খুঁজা বাই করবাম। বাড়ি বাবারটা যাম আমি এখন নাই।
ময়নার বাপের আয়না ফরা, লগে আছে বাডি ফরা। এ রাখবান জিরা মশলা, লুহা ভাঙ্গা, টাং ভাঙ্গা, বালতি ভাঙ্গা, লড়া ভাঙ্গা, এইসব যারা জিরা মশলা রাখবেন আমগোর সাথে যোগাযোগ করুন।
আরে কি কইতাছিস এগুলা? আমরা কি এনে ভাঙ্গারি কিনবার আইছি? আমরা তো সুর ধরি, বাড়ি চালান দেই আর আয়না ভরা দেই।
ও ঠিকই তো কইছস। এ পাক মারছেন, মিল্লা মারছেন।
আবার কি কইতাছে?
ওহো, বাড়ি চালান, বাড়ি চালান।
আমার বদনাটা চুরি হয়ে কেউ শান্তি মতো থাকবার পাইবো? যত টেহাই লাগুক আমি বাইরে সারবাম। শুনছি এনে বলো বাড়ি বাবা রাস্তা না আছে।
আরে আগে যে বাঙ্গারি ব্যবসা করছি না, মুখ দেখালে ওগুলা আয়া পড়ে।
আচ্ছা ওই ব্যবসা বাদ দিয়া এটা ধরলেন কে?
আরে ওই ব্যবসার মধ্যে লাভের থেকে কষ্ট বেশি।
এই ব্যবসার কষ্ট নাই?
না, এটার মধ্যে কষ্ট থেকে বাটপারি বেশি।
বাড়ি বাবা
ই বরে কে কারেন্ট ম্যান ধরে আছে? এ কেরা কমবে আসল আডি লইয়াও বাড়ি বাবারে কারেন্ট ধরে আছে।
হাই বদমাস, বঙ্গিটা ভালো মতো হরবার দে, একটা বেশ লইছি, বুঝাইতেছি আগুন না চুলা রাশি আমি।
আচ্ছা আইনের কাম কি?
আমার বদনাটা লেফটিন থেকে চুরি হইছে।
আচ্ছা কোনো সমস্যা নাই, মনোরে আমরা চুরি করছি না, মানে আমরা চুর ধরবাম।
এই কাম তো আমার তো বিষয়ই না, অন্য কত দিবেন কোন?
আইনেরা টিয়া পয়সা নিয়ে কোনো চিন্তা করুন না যায়, আইনে করে 1500 টিয়া দিয়াম।
না না মিয়া, 1500 টাকা দেয়া বাড়ি চালান দিন যাইতো না, লস থাকবো। না দিলেও তো 1500 টাকা দিন লাগবো।
হ্যাঁ ভেড়া লসে জাঙ্গর।
আরে ভাই একই কথা তো, 1500 দিয়াম আমি।
ওই যে আবার 1500 দিব, 1500-র নিচে এই কামটা ধরতামই না, তুই কো।
হ্যাঁ একটিও কম নিতাম না।
হ দেই র।
হ্যাঁ দিব বলে।
হ্যাঁ কাম শুরুর দিন।
হিরিং বিরিং বদনা লয়ে থাইস না, মালিকের আগা ধরছে, বদনা লয়ে থাইস না।
এই মিয়া, উনু কই যাইতাছুন? আমার বাড়ি তো সামনে।
আর এটা কি হরতাছুন? বদনা তো বাড়ি তারাইছে, পার হরতাছুন কে?
হেই আমার থেকে বেশি বুঝো তোরা, আমি বুঝতাছি না, বদনা উঠে আছে।
বেশি হরুন না যে পরে বুঝ হারবো, পরে কিন্তু একটিও দিত না।
তো যাও বেজে গিয়া।
আয়ুন, এই যে এটাই তো আমার বাড়ির এরিয়া, আর ওই যে ওই লেফটিনটা থেকে বদনাটা চুরি হইছে।
কোন বেসাইস্তা চুরে বদনা আনিছে ভাই? কারা নিছে কই ভাই?
আমি কই ফেলাম না, এটা কে লইতাম।
ওহো তুই কই ভাই?
হ্যাঁ চুরে নিছে।
কারা নিছে কদি? হই যা ভা, আমিও তো জানি যে চুরে নিছে, কারা নিছে এটা জানার লাগতো না। আচ্ছা আমি বাড়ি চালান দিয়ে ধরতাছি। বদনা লয়া থাইস না, মালিকের ধরছে আগা। এ বদনা আয় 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 পাইছি।
এই মিয়া, এই নৌকা বদনা আইবো।
আর এটা কি করতাছুন? কিচ্ছুই তো হইতাছে না, পরে তো ধরা ফিরে যাবেন গিয়া।
আচ্ছা অসুবিধা নাই, আমি মন্ত্র কইয়াম, তুই পাঁচ দিয়ে ঠেলা দিস.
আচ্ছা
আগা মুতা বদনা কই আছো জাগা বদনা।
এই যাই বসে, এই যাই বসে, এই যে গেছে এই যে বাইরে উঠছে বদনা, এই যে বাইরে।
বদনা করা, এই বদনা আগ্রা বদনা বদনা নল পাইছি, বদনা পাইছি না।
ছিড়াচ্ছে রে, ছিড়াচ্ছে, কেডা কই আছে আমার ছিড়াচ্ছে। আরে কোন কি ধরছুন বাইরে আজ সেচ্চারবো।
আরে কি আর কি ধরছি, হাসারাই ধরছি। বদনা নল নিশ্চিত একটা, কিন্তু বদনা কই কই ভাই না।
এই মিয়া, আমি নল দিয়ে কি হারাম, আমার আমান বদনা লাগবো।
এই যাইন নে ছাতার মাথা বদনা কেরা নিছে কই ভাই না?
এই মিয়া, বদনা কেন নিচে এটা কয়ে পাইলে আন্য করে নিয়ে আই.
আরে বদনা নল যেহেতু খুঁজ পাই আছি, আমি কিন্তু আগুন না কবিরাজ, আর বদনা এমনি আছে, আয় আমার লগে।
এই পাহাড় জঙ্গল আগার যে আরামটা, এটার কোন হানি পাই না, বিরাট আরাম লাগতাছে।
না ওখান আর মন্ত্র কইতাম না, মন্ত্র পাই না কিছু না কইতে কইতে ভাই। এই হুম গন্ধ রে কি রে? এই যে বদনা পাইছি, বদনা।
হ্যাঁ বেটা নে কারা বদনা নিছুন গা, বদনা দেন।
হ্যাঁ হে মিয়া, বদনা লগে বদনা সুর পাইছি এবে আয়দি। হ্যাঁ
বদনা ভাই আছে।
আরে ভাই, আমার বদনা গেলাম না, আমারটা লাল টকটক আছিল।
আরে মিয়া, সুরে খেলা ওটা লাল থইছে, মিয়া নতুন করে রং করছে, সুরও ধরছি আমি ওই কবিরাজটাই।
চুরি ওর আবার রং পাল্টে আসছে না?
হ্যাঁ মিয়া, কি আর রং পাল্টে আসছি, এক বছর আগে বদনা কিনে আনছি এটা।
এ বদনাটা ধরছে উস্তাদ, কামটা শুরু করুন।
এ পর আয়নাটার সামনে ধর, এ পর আয়নার মধ্যে কারে দেখা যা?
আমারে।
তুমি তো চুর।
হ্যাঁ মিয়া ফাইলে মরুন, আইনা আমার সামনে দিলে তো আমারে দেয়া যাইব।
কই কই আঙ্গুর তো এক ফুটো জায়গা আছে না।
আঙ্গুর দেখে কি তোমার কম দামি কবিরাজ মনো? আমরা আগুন না কবিরাজ, ওই লেগে তোমারে টাকা ভুক্ত প্রমাণে ধরছি, ছাড় নাই।
আরে ভাই, এই বদনা আমার না, আরে বেটা চুরি হচ্ছে না, এই বেটা আমি চিনি।
আমার সন্দেহ ঠিক, এই বদনারা চুরি হওয়ার পিছনে এই লোকের হাত আছে, ইসুর।
আরে আড়াইছি তোর।
এ আমার এত বুঝাইছা, বাঙ্গারি ব্যবসা হইলে তো অভিজ্ঞতা হইছে আমার। কোন বদনা কার দেখলে কই দেবেন বদনা আইনের।
হ্যাঁ, বাঙ্গারির ব্যবসা করুন মানে?
হরি মানে কি এলা হরি, ও অবসর সময়ে কবিরাজগিরি হরি। এই গাত্তা খুড়াটা এক জ্ঞান দেয় আঙ্গুটি দিয়ে আচার খাইছে, দেখলাম বালাই আছে, এটাতে বাজি চালান দিতেছি না।
এই যে আয়নাটা, এটা আঙ্গুর একটা ভাবিয়া দিছি, এটাতে আমরা আয়না পরা দিই।
এ হে সবই তো কই দিলাম, আমরা যে বাঙ্গারি ব্যবসা হরি আমরা টাউট।
আর ওটা ছাড়ুন, মাইরা লাইব জান জায়গা।
হ্যাঁ আমরা যে টাউট, এটা আর ভেলো কই জানো না। আর শুনো, বদনা কিন্তু তোমার ওইটাই।